12-13 সালের দিকে আমি একটা ভারী জিনিস উঠাইছিলাম, সেখান থেকে Doctor দেখানোর পরে ওটা মানে সেরে গেছিল, কিন্তু একেবারে সারি নাই, মাঝে মাঝে দেখা দিত। আমি স্যার ওই বালি ওঠানো কাজ করি, বেলচা মারি আর কি, আর মাঝে মাঝে মাজা অবাস হয়ে যেত, তারপরে আবার বিশ্রাম নিয়ে ঠিক হয়ে যেত। ইদানিং এক মাস আগে স্যার আবার বেলচা মারিছি, সেই যে মাজা অবশ হয়ে গেছে, সেখান থেকে আর ঠিক হচ্ছে না।
বেলসা মারেন, কি করেন বেলসা মেরে?
বেলচা বালি উঠাই।
ও বালি, আচ্ছা আচ্ছা।
তারপরে স্যার ওই ডাক্তারের কাছে গেছিলাম, ওখানে এমআরআই দিছে, আর ওখানে বলছে ডিস্ক ফ্লপ হয়েছে, L4 L5 না কি বললো একটা, এখন ওষুধ দিয়েছে, তারপরেও স্যার কোনো ডেভেলপ নাই স্যার।
এই অসুখগুলো যারা ভোগে, এই অসুখগুলোতে যারা কষ্ট পায়, এই ধরনের অনেক রুগী আমাদের কাছে আসে এবং তারা বলে যে ওষুধ খাচ্ছি কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না। কিন্তু আমি এবং আমার টিমের সদস্য আমরা যে নিয়মে চিকিৎসা করি, এই চিকিৎসার ওসিলায় আল্লাহ পাক অধিকাংশ লোকেরই কষ্ট মুক্ত করেন।
জি স্যার।